আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার যে প্রক্রিয়া রয়েছে এর প্রথম মেরিটের জন্য অপেক্ষা করছো, অর্থাৎ কোন কলেজ, কোন ইউনিভার্সিটি কোন সাবজেক্টটি পাবে সেই বিষয়টির জন্য বা সেই রেজাল্টের জন্য মূলত তোমরা অপেক্ষা করছো। রেজাল্টের আগে আমাদের কোনো কিছু করার রয়েছে কিনা বা রেজাল্টের পরে আমাদের কি করণীয় রয়েছে এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলে। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, আগে পরের তথ্যগুলো জানিয়ে দিব এবং পরবর্তীতে তোমার কি করা উচিত, কিভাবে টার্গেট নিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত, সবকিছু নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি খুব বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই কোনো অংশ মিস করবে না। প্রথমে আমরা আলোচনা করি যে রেজাল্টের আগে অর্থাৎ এই মুহূর্তে তোমার কি করণীয় রয়েছে। প্রথম কাজ হচ্ছে যে তোমার ডকুমেন্টসগুলো গুছিয়ে ফেলা। তোমরা জানো যে গুচ্ছের এখন যে রেজাল্টটি প্রকাশিত হবে বা ফার্স্ট মেরিট যখন দিবে তখন মূলত তোমাকে দুটি কাজ করতে হবে, একটি হচ্ছে নিশ্চয়ন করতে হবে এবং ডকুমেন্টস জমা দিতে হবে। তাই এই মুহূর্তে তোমার ডকুমেন্টসটা গুছিয়ে নেওয়া খুব জরুরি। তো এটা হচ্ছে তোমার প্রথম কাজ। ডকুমেন্টস বলতে কি কি ডকুমেন্টস এই নিয়ে এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, আবারও তোমাদেরকে ধারণা দিচ্ছি। তোমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল মার্কশিটটা প্রয়োজন হবে, প্রয়োজন হবে তোমার যে জিএসটি পরীক্ষার প্রবেশপত্র, প্রয়োজন হবে তোমার এইচএসসি এবং এসএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড। পাশাপাশি তুমি যখন অনলাইনে নিশ্চয়ন করবে, নিশ্চয়ন করার পর তোমাকে একটা স্লিপ দেওয়া হবে, অর্থাৎ অ্যাকনলেজমেন্ট স্লিপ দেওয়া হবে, সেই পেমেন্ট বা অ্যাকনলেজমেন্ট স্লিপটাও তোমার প্রয়োজন হবে। এই যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, তিন থেকে চারটি ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো অবশ্যই অবশ্যই তোমার প্রয়োজন হবে। যেহেতু এই মুহূর্তে তুমি পেমেন্ট করছো না, তাই অ্যাকনলেজমেন্ট স্লিপটি তোমার কাছে নেই, তার মানে হচ্ছে বাকি যে ডকুমেন্টসগুলো রয়েছে, অর্থাৎ তোমার এসএসসি এইচএসসির যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, এগুলো তো তোমার কাছে রয়েছে, সেগুলো তুমি গুছিয়ে ফেলো, ফটোকপি করে রাখো, স্ক্যান করে রাখো, কারণ পরবর্তীতে তোমার সেটা প্রয়োজন হবে। কারণ মেইন ডকুমেন্টস যদি জমা দিয়ে দাও, পরবর্তীতে অন্য কোথাও যদি তোমার প্ল্যানিং থেকে থাকে বা যদি কোনো জায়গায় অপরচুনিটি আসে, সেক্ষেত্রে কিন্তু তোমার ডকুমেন্টসটা প্রয়োজন হবে। সেক্ষেত্রে স্ক্যান করে রাখো এবং ফটোকপি করে রাখো, রঙিন ফটোকপি করে রাখো, সাদা কালো ফটোকপি করে রাখো, সেটা তোমার জন্য পরবর্তীতে হেল্পফুল হবে। এটা হচ্ছে তোমার এই মুহূর্তে ডকুমেন্টস সংক্রান্ত কাজ। দ্বিতীয় একটি কাজ রয়েছে, সেটি হচ্ছে অল্টারনেটিভ চিন্তা ভাবনা করা। অর্থাৎ গুচ্ছে যদি কোনো একটি বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স না হয় আনফর্চুনেটলি, বা কোনো একটি কলেজ, কোনো একটি সাবজেক্ট বা বিশ্ববিদ্যালয় নাই আসে, সেক্ষেত্রে তোমার কি অল্টারনেটিভ প্ল্যান রয়েছে সে ব্যাপারেও ভাবতে পারো। সেটা হতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়, হতে পারে সাত কলেজ, হতে পারে বাংলাদেশের কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয় অথবা বিদেশি উচ্চশিক্ষা। এই অপশনগুলোর কথা তুমি ভেবে নিতে পারো। যদি ইতিমধ্যে তুমি কোথাও চান্স না পেয়ে থাকো, জিএসটি তুমি টার্গেট করে রেখেছিলে, আর জিএসটিতে যদি ভালো কোনো সাবজেক্ট, ভালো কোনো বিশ্ববিদ্যালয় যদি না আসে সেক্ষেত্রে তোমাকে তো অবশ্যই অল্টারনেটিভ চিন্তা করতে হবে। সেই অল্টারনেটিভ চিন্তাগুলোর কথা অলরেডি তোমাকে বললাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় হতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু আবার তিনটি কোর্স রয়েছে, সাধারণ অনার্স রয়েছে, professional honours, degree pass course রয়েছে। সেই অপশনগুলো ভেবে নিতে পারো। পাশাপাশি তুমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় অথবা সাত কলেজের কথাও ভাবতে পারো এবং সর্বোপরি বিদেশি উচ্চশিক্ষার কথাও চিন্তা করতে পারো। এই অপশনগুলো কিন্তু তোমার কাছে রয়েছে, তাই এই অল্টারনেটিভ প্ল্যানগুলো তুমি মাথায় রাখতে পারো। তবে জাস্ট চিন্তা করে রাখো, কারণ ইন ফিউচার যদি তোমার প্রয়োজন হয় তাহলে সেই অপশনগুলো তুমি গ্রহণ করবে। এটা ছিল আগের কাজ। এবার আসি যে রেজাল্ট পাবলিশড হয়ে গেল, রেজাল্ট পাবলিশড হওয়ার পর তোমার কি করণীয় রয়েছে। রেজাল্ট পাবলিশড হওয়ার পর দুটি দিক থাকবে। একটি হচ্ছে তুমি একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট তুমি পেয়ে গেছো, এটি একটি দিক। আরেকটি হচ্ছে তুমি কোনো একটি বিশ্ববিদ্যালয়ে কোনো সাবজেক্টে তুমি পাওনি, এটাও হতে পারে। যদি চান্স পেয়ে যাও সেক্ষেত্রে, অর্থাৎ একটি বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্ট তুমি পেয়ে গেছো, তাহলে তোমাকে অবশ্যই নিশ্চয়ন করতে হবে, আর কোনো অপশনই তোমার কাছে নেই। অর্থাৎ গুচ্ছের প্রক্রিয়ার সাথে যদি তুমি যুক্ত থাকতে চাও তাহলে অবশ্যই তোমাকে নিশ্চয়ন করতে হবে। আর নিশ্চয়ন করতে লাগবে ৫,০০০ টাকা। আর যখন তুমি ৫,০০০ টাকা অনলাইনে দিবে, বিকাশের মাধ্যমে বা অন্য কোনো অ্যাপসের মাধ্যমে, নগদের মাধ্যমে তুমি দিতে পারবে, যেটা যেটা অ্যাভেলেবেল অপশন সেখানে থাকে, এবং সেই পেমেন্ট করার পরেই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা তুমি পাবে। যাই হোক বন্ধুরা, তোমাকে অবশ্যই অবশ্যই নিশ্চয়নটা করতে হবে। যখনই তুমি নিশ্চয়ন করবে তখনই তুমি মাইগ্রেশনের জন্য এলিজেবল হয়ে যাবে, অর্থাৎ তোমার মাইগ্রেশন প্রক্রিয়ার মধ্যে তুমি যাবে। তুমি চাইলে মাইগ্রেশন অফ করতে পারবে, অন রাখতে পারবে, সেটা তোমার অপশন, কিন্তু মাইগ্রেশন প্রক্রিয়ার মধ্যে চলে যাবে। নিশ্চয়ন না করলে মাইগ্রেশন হবে না, এটাও তোমাদেরকে জানিয়ে রাখি। আর এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী মেরিট লিস্ট বা একটি ফাইনাল অ্যাডমিশন, তাহলে তোমাকে অবশ্যই ৫,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। পাশাপাশি দ্বিতীয়, এটা হচ্ছে তোমার প্রথম কাজ, নিশ্চয়ন করে ফেলা। এরপর হচ্ছে তোমার যে ডকুমেন্টসগুলো রয়েছে, যেগুলোর কথা বললাম, সেই ডকুমেন্টসগুলো গুছিয়ে নিয়ে যেই ইউনিভার্সিটি তুমি চান্স পেয়েছো সেই ইউনিভার্সিটিতে গিয়ে সশরীরে জমা দিতে হবে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া কখন জমা দেবো? এটা ইউনিভার্সিটি এবং জিএসটির যে ওয়েবসাইট রয়েছে সেখানে তোমাকে উল্লেখ করে দিবে, জানিয়ে দিবে যে কখন কি করতে হবে, এবং আমিও ইনশাআল্লাহ তোমাদেরকে আপডেট দিব। আশা করি এতটুকু ক্লিয়ার। আরেকটি দিক কিন্তু রয়েছে, সেটি হচ্ছে যদি তুমি চান্স না পাও বা কোনো কলেজ, কোনো ইউনিভার্সিটি বা কোনো সাবজেক্টে তোমার না আসলো, তখন কি করতে হবে? অপেক্ষা করতে হবে সেকেন্ড মেরিটের জন্য। তোমাদেরকে জানিয়ে রাখি, এবার গুচ্ছ পদ্ধতির এই প্রক্রিয়ার মধ্যে 4টি মেরিট লিস্ট তোমাদেরকে দেওয়া হবে এবং এই 4টি মেরিটের মধ্যে কিন্তু সকল কার্যক্রম সম্পন্ন করা হবে। তাই প্রথম মেরিটে যদি চান্স না হয় বা কোনো বিশ্ববিদ্যালয় বা সাবজেক্ট না আসে, হতাশ হওয়ার কোনো কারণ নেই, পরবর্তী মেরিটে হয়তো বা তোমার জন্য একটি সুযোগ আসতে পারে, তাই অপেক্ষা করবে। এছাড়া অল্টারনেটিভ যে অপশন রয়েছে সেগুলোর কথা নিয়েও ভাবতে পারো। এই ছিল বেসিক কথাবার্তা। এবারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাই রেজাল্ট কবে দিতে পারে? বন্ধুরা, যেহেতু বলেছে, এর আগের একটি আপডেট তোমাদেরকে জানিয়েছিলাম, 22 জুন থেকে হচ্ছে প্রাথমিক ভর্তি কার্যক্রম শুরু হবে, তাহলে খুব সম্ভবত 21 বা 22 তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। অর্থাৎ যেদিন রেজাল্ট দিবে সেদিন থেকেই তোমাদের এই নিশ্চয়নের কার্যক্রম শুরু হতে পারে।
অথবা একদিন আগে রেজাল্ট দিবে তারপরে নিশ্চয়নের কার্যক্রম শুরু হবে, সেটাও হতে পারে। তার মানে 21 তারিখ অথবা 22 তারিখ থেকে তোমাদের এই প্রাথমিক কার্যক্রম রেজাল্ট সহ প্রকাশিত হতে পারে। এরপর নিশ্চয়নের জন্য তোমাকে কিছু সময় দেওয়া হবে, যেহেতু প্রথম মেরিট লিস্ট তাই একটু বেশি সময় দিবে। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত নিশ্চয়নের সময় তোমাকে দিবে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, জুলাই মাসের 28 থেকে 31 তারিখ পর্যন্ত তোমাদের চূড়ান্ত ভর্তির সময় দেওয়া হয়েছে। আর অনেকেই প্রশ্ন করতে পারে, ভাইয়া তাহলে ক্লাস শুরু কবে থেকে হবে? এটা অগস্ট মাসের প্রথম সপ্তাহে হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আপডেট তথ্য পেলে ইনশাল্লাহ জানিয়ে দিব। এখন বিভিন্ন ইউনিভার্সিটি নাম, যে ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে আমার কত স্কোর প্রয়োজন হবে, এই বিষয়গুলো একটু কমপ্লেক্স ব্যাপার, ইনশাল্লাহ এটা নিয়ে আলাদা একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।